আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি ভিউয়ার্স আপুদের কিছু প্রশ্নের উত্তর দেব। তো আশা করছি ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো আমি এখানে একটি বেবি ড্রেসের ড্রয়িং করে নিয়েছিলাম আগে পেন্সিল দিয়ে। তো এখন অন ক্যামেরায় আমি একটু কলম দিয়ে গাঢ় করে এঁকে নিচ্ছি। আর এই ড্রেসটিও কিন্তু আমার একটি কাস্টমাইজ ড্রেস অর্ডার ছিল। তো এবার বেশিরভাগই কিন্তু আমার কাস্টমাইজ ড্রেস অর্ডার ছিল। আর যেহেতু কাস্টমাইজ ড্রেস, তাই আমি আগেই পেন্সিল দিয়ে ডিজাইনটা এঁকে নিয়েছি, যাতে করে ডিজাইনটা ঠিকঠাক মতো হয়। তো এই জন্য আমি আগে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপরে কলম দিয়ে আঁকছি। তো আমি কিন্তু পেন্সিল, কলম, তারপরে রং পেন্সিল, সাইন পেন, বিভিন্ন ধরনের কলম পেন্সিল দিয়ে কিন্তু আমি ড্রয়িং করে থাকি। তো অনেক আপুরা কিন্তু জানতে চায় আমি কী ধরনের কলম বা পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে থাকি। তো আজকে সে সম্পর্কে আর বিস্তারিত বলতে চাচ্ছি না, কারণ ভিডিওটি আমি ছোট রাখতে চাচ্ছি। এই জন্য আজকে আমি অন্য প্রসঙ্গে কথা বলবো। তো এক ভিউয়ার্স আপুর প্রশ্ন ছিল, ড্রেসের মেজারমেন্ট অনুযায়ী বানানোর পরে তার উপরে যদি হাতের কাজ করা হয় বা ফুলকারি কাজ করা হয়, তখন কি ড্রেসের মাপ ছোট হয়ে যায় বা ড্রেসটা খাটো হয়ে যায়? তো ড্রেস মেক করার পরে হাতের কাজ করলে সামান্য একটু চাপে, তো অত বেশি চাপে না, তো সামান্য একটু চাপে। তো আপনারা সেই অনুযায়ী মেজারমেন্ট করে ড্রেসটি বানিয়ে কাজ করে নেবেন। আর নতুন ড্রেস কিন্তু এমনিতেও ওয়াশ করার পরে একটু চাপে, তো হাতের কাজ করলে আর একটু কাপড়টা চেপে যায়। তো যারা ড্রেস বানানোর পরে হাতের কাজটা করতে চান, তারা কিন্তু এই দিকটা একটু খেয়াল রেখে তারপরে ড্রেসটা মেক করে নেবেন। তো অনেকে আবার জিজ্ঞাসা করে যে হাতের কাজ করার পরে ফ্রেমটা খুলে ফেললে কি সুতাগুলো ফুলে থাকে বা আগলা আগলা হয়ে থাকে? তো ফ্রেমের মধ্যে যেহেতু কাপড়টা একটু টাইটভাবে থাকে, এজন্য কাজটাও কিন্তু একটু টান টান দেখা যায়। তো ফ্রেম খোলার পরে কিন্তু প্রথমে একটু আগলা হয়ে থাকে সুতাটা। তো পরবর্তীতে কিন্তু সেটা ওয়াশ করে আয়রন করার পরে অথবা এমনিতেও যদি আপনি আয়রন করে নেন, তাহলে কিন্তু এই কাজটা একদমই কাপড়ের সাথে মিলে থাকে। তো ওয়াশ করে যদি আপনি আয়রন করে নেন, তারপরে কিন্তু পরবর্তীতে আপনি ওয়াশ করার পরেও সেই কাজটা আর আগলা হয় না, একদমই মিলে থাকে। আবার অনেক ক্ষেত্রে হাতের কাজের ফিনিশিংয়ের উপরেও কিন্তু অনেকটা নির্ভর করে কাজটা কতটুকু সুন্দর হবে। অনেকেই কিন্তু হাতের কাজ পারেন, তবে সবার হাতের কাজ কিন্তু ফিনিশিং ভালো হয় না। এক একজনের হাতের কাজের ফিনিশিং এক এক রকম হয়। তো সেক্ষেত্রেও কিন্তু কাজটা সুন্দরভাবে ফুটে ওঠে বা কাপড়ের সাথে একদম মিলে থাকে। অনেক ক্ষেত্রে কিন্তু আয়রন ছাড়াও কিন্তু কাজটা একদম কাপড়ের সাথে মিলে থাকে। তো সেটাই বললাম, এক একজনের হাতের কাজের ফিনিশিং এক এক রকম। অনেকেই আবার বলে থাকেন, আপু এই ড্রেসগুলো বানাতে কতটুকু কাপড় লাগবে বাচ্চাদের? তো বাচ্চাদের বয়স অনুযায়ী কিন্তু প্রথমে প্রেফার করতে হবে যে বাচ্চার বয়স কত, সে অনুযায়ী কিন্তু কাপড় লাগবে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু ড্রেসের ডিজাইন অনুযায়ী কিন্তু কাপড় কম বেশি লাগতে পারে। দেখা যায় যে কোনো ড্রেসে কুচি কম, সেখানে কিন্তু একটু কাপড় কম লাগবে। আবার দেখা যায় কোনো ড্রেসে একটু কুচি বেশি, বুকের পাশটাতে কুচি, হাতায় কুচি, তো সেক্ষেত্রে কিন্তু কাপড়টা একটু বেশি লাগবে। তো ড্রেসের ডিজাইন অনুযায়ীও কিন্তু অনেকটা নির্ভর করে কতটুকু কাপড় লাগবে বাচ্চাদের ড্রেসগুলো বানানোর জন্য। আবার বাচ্চাদের বয়সের ক্ষেত্রেও দেখা যায় যে অনেক বাচ্চার গ্রোথ বেশি, আবার অনেক বাচ্চার গ্রোথ কিন্তু কম। তো সেক্ষেত্রে দেখা যায় যে 1-1.5 বছরের বেবির যেরকম মেজারমেন্ট হয়ে থাকে, 2-2.5 বছরের বেবির কিন্তু সে একই রকম মেজারমেন্ট হয়ে থাকে। তো এক এক বাচ্চার গ্রোথ অনুযায়ী কিন্তু মেজারমেন্ট হয়ে থাকে। তো ড্রেস বানানোর জন্য কাপড়টাও কিন্তু সেই মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নিতে হয়। তো সঠিকভাবে কিন্তু বলা যায় না যে বাচ্চার বয়স অনুযায়ী কতটুকু কাপড় লাগবে। তো আমি যেটা করি, আমি যেভাবে অর্ডারগুলো নিয়ে থাকি, আমি সব সময় বাচ্চাদের বডি এবং লম্বার মাপটা নিয়ে তারপরে ড্রেসগুলো বানিয়ে থাকি। তো আমি কিন্তু অর্ডার নেওয়ার পরেই কিন্তু আমার কাস্টমারের কাছ থেকে আমি এই মাপগুলো নিয়ে নেই, তারপরেই কিন্তু আমি ড্রেসগুলো মেক করে নিই। তো কথা বলতে বলতে কিন্তু আমি ড্রেসের অনেকটা কাজই শেষ করে নিয়েছি। তো এই ফিরোজা কালারের ড্রেসটার মধ্যে কিন্তু আমি মাল্টি কালার ফুলের কাজটা করে নিয়েছি। আর এখানে মাঝে মাঝে যে গেপগুলো আছে সেখানটাতে কিন্তু আমি ডলার বসিয়ে নিচ্ছি। তো কাস্টমারের কাস্টমাইজ অনুযায়ী কিন্তু আমি পুরো ডিজাইনটা করে নিয়েছি। আর আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ, আর বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে কিন্তু সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব তখনই সেটা সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।